আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা একটু মিনিমাম প্রাইজে কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে Microsoft Surface Pro collection, H P Elite X two এবং লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন একটা ইউনিট আছে আমাদের কাছে একদম মিনিমাম প্রাইজে। এক্স ওয়ান কার্বন তিরিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। তার সাথে পাবেন H P EliteBook Folio super slim laptop, খুবই লাইট ওয়েট। এর সাথে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বনের অ্যানাদার ভেরিয়েন্ট এক্স ওয়ান yoga, ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি সিক্সটি ডিগ্রি এবং তার সাথে থাকবে ডেলের এক্সপিএস কালেকশন। এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কি কি model, condition, configuration, warranty facilities এবং প্রাইস সম্পর্কে যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একদম মিনিমাম প্রাইসে মাইক্রোসফট সারফেস কালেকশন দিয়ে শুরু করব। আমাদের স্টকে যেটা আছে, এটা হচ্ছে সারফেস প্রো ফোর। আমাদের কাছে কিন্তু সারফেসের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, সারফেস প্রো স্পেশালি এখানে সারফেস প্রো কালেকশনের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আপনারা শপে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। আমার হাতে যেটা আছে সারফেস প্রো ফোর, যেটা কোর I ফাইভের six generation processor, four G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটাকে ল্যাপটপ এবং ট্যাব মোডে দুই মোডে ইউজ করতে পারবেন। এটা একটা ম্যাগনেটিক কিবোর্ড, যেটাকে অ্যাটাচ করে এবং ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা খুবই কমফোর্টেবল, স্পেশালি ক্যারি করার জন্য। যারা অনলাইনে ক্লাস করেন অথবা অনলাইনে ভিডিও মিটিং করেন, তাদের জন্য খুবই উপযুক্ত। আর যারা স্টাডির জন্য একটু ক্যারি করতে হবে এই টাইপের ল্যাপটপ খুঁজছেন এবং খুব লাইট ওয়েট, স্লিম হতে হবে, একটু স্টাইলিশ, তারাও চাইলে দেখতে পারেন। বই পড়ার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল, কারণ অ্যামাজন কিন্ডেল ফায়ার বা যেগুলো বই পড়ার জন্য হয়ে থাকে সিমিলার টাইপের, তো চাইলে আপনারা এটাও দেখতে পারেন। আর এটা Core i five six gen, four G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, front facing camera, back facing camera এবং বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের ডিসপ্লে আছে। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো টু ইন ওয়ান, যেটা হচ্ছে এইচপির এলিট এক্স টু। এটা হচ্ছে H P Elite X two one zero one two G two. এটা কোর I five এর সেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাও বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের display, face I D camera, front সাইডে ক্যামেরা, ব্যাক সাইড ক্যামেরা সবকিছুই আছে, ব্যাকলিট কিবোর্ড। আর এটার কিবোর্ডটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, এটাও একটা ম্যাগনেটিক টাইপের কিবোর্ড। আর এটা তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সবকিছুই অ্যাভেলেবেল আছে। এটাও ট্যাব আকার ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আমি বলেছিলাম ভিডিওর শুরুতে একদম মিনিমাম প্রাইসে এক্স ওয়ান কার্বন দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon, core I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, Type C Thunderbolt charging port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস মোটামুটি অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদমই সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। যাদের সিমিলার টাইপের বাজেট আছে, মেটাল বডি দিয়ে বিল্ড চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও, একদম সুপার স্লিম এই ল্যাপটপটা। ল্যাপটপটার কনফিগারেশন হচ্ছে Core M three, Core M five, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, backlit keyboard, clickless trackpad, fully metal দিয়ে বিল্ড করা, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম আছে। ল্যাপটপটা thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান এইটটি ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। ক্যারি করার জন্য ল্যাপটপটা খুবই comfortable. Type C charging port, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন তিরিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে একটা ল্যাপটপ দেখাবো, মানে এই ল্যাপটপটা দেখে বোঝার উপায় নাই যে ল্যাপটপটা প্রিভিয়াস দিনগুলোতে ইউজ করা হয়েছে, মানে এরকম একটা কন্ডিশন। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই আমরা এরকম কন্ডিশনে রাখার চেষ্টা করি। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন, যেটা হচ্ছে জেনারেশন সেভেন, আর এটার কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। আর র্যামটা ষোলো জিবি যেহেতু আছে, আপনারা খুব প্রফেশনালি ভারী ভারী সফটওয়্যার রিলেটেড কাজকর্ম করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, Face I D camera, web camera এবং টাইপ সি চার্জিং পোর্ট। আর এটার প্রাইসটা পড়বে মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসেও বিজ্ঞাপন করা আছে, আপনারা দেখবেন নিশ্চয়ই। প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। অনেক জায়গায় কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা। আমরা IT valley shop থেকে এই ধরনের ল্যাপটপ কখনোই সেল করা হয় না এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে must be original charger. So এজন্য হয়তোবা প্রাইস কিছুটা কম বেশি হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে x one yoga. X one yoga carbon ফাইবারের পাশাপাশি আমাদের কাছে মেটাল দিয়েও বিল্ড করা আছে। তো দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই দুইটা ভেরিয়েন্টের ভিতরে আবার কনফিগারেশনও ডিফারেন্ট ডিফারেন্ট আছে। আমার হাতে যেটা আছে Lenovo ThinkPad X one Yoga, Core i seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যেহেতু এক্স ওয়ান ইয়োগায় র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করি, আপনাদের কাজের পারফরমেন্স বাড়ার কারণে, যাতে ফিউচারে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। Fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S matte display. এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এর সাথে একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং এর কাজ কমপ্লিট করতে পারবেন। এর স্ক্রিনটা স্পেশালি আপনারা দুই মোড ইউজ করতে পারবেন, একটা হচ্ছে ম্যাট আর একটা হচ্ছে গ্লোসি। এখানে একটা স্ক্রিন প্রোটেক্টর রাখানো আছে, যেটা যদি রিমুভ করেন আপনারা গ্লোসি টাইপের অপশন পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, প্রাইসটা পড়বে বাউন্ন হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ডেলের ল্যাপটপ দেখাবো। আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে ডেলের থ্রি সিক্সটি ডিগ্রি পারচেস করতে হলে এই মডেলগুলো দেখতে পারেন। এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে চাইলে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটার একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই ল্যাপটপের বিল্ড কোয়ালিটি হচ্ছে অসাধারণ, অন্য যে কোনো ল্যাপটপের থেকে একটু ব্যতিক্রম, কারণ প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি যেটা দেখতে খুবই সুন্দর লাগে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, type C Thunderbolt charging port সহ দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, আমি সেটা একটু আপনাদেরকে এক্সপ্লেন করব। এটা হচ্ছে এই পার্টটা যে জায়গায় আছে দেখবেন এই পার্টটা কালার করা থাকে, এই রাবারগুলো হচ্ছে অরিজিনাল। তো অনেক জায়গায় এই রাবারগুলো আর্টিফিশিয়াল করে লাগানো থাকে, সেক্ষেত্রেও প্রাইস কম বেশি হয়। আবার ডেলের ব্যাটারি কপি ব্যাটারি থাকে, এক্ষেত্রেও প্রাইস কম বেশি হয়ে থাকে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের X P S thirteen nine three eight zero, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, thirteen point three inch narrow বেজেলের glossy technology touch screen four K রেজুলেশনের display আছে। ডেলের এক্সপিএস হবে, ফোর কে রেজুলেশন হবে না, এটা আসলে মেনে নেওয়া যায় না। তো এরকমই একটা কোয়ালিটি প্রত্যেকটা ল্যাপটপের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদের একদম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।